আসসালামু আলাইকুম, Garments Study ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হলো garments quality control এবং quality assurance কি এবং এর মধ্যে পার্থক্য। আজকের ভিডিওতে তাছাড়া আরো যে বিষয়গুলো আমরা জানবো, কোয়ালিটি শব্দের পুনরূপ বা ফুল মিনিং কি, QA এবং QC এর মধ্যে পার্থক্য, QMS এর সাথে QC ও QA এর কি সম্পর্ক রয়েছে। আজকের ভিডিওতে পুরো বিষয়টি আমরা সহজভাবে বাস্তব উদাহরণ সহ, তবে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো কোয়ালিটি স্ট্যান্ড অর্থাৎ কোয়ালিটি কতগুলো প্রিমিয়ামের উপর প্রতিষ্ঠিত। আপনারা হয়তো অনেকভাবে শুনেছেন, আজকে একটু ডিফারেন্ট ভাবে শুনুন এবং শিখে নিন।
কোয়ালিটি শব্দটির প্রতিটি অক্ষরের একটি সুন্দর অর্থ দাঁড়ায়। কিউ ইকুয়াল টু কোয়েস্ট, অর্থাৎ মানের প্রতি অনুসন্ধান। You equal to universal, অর্থাৎ সর্বজনীনভাবে প্রযোজ্য মান। A equal to action taken, অর্থাৎ সঠিক পদক্ষেপ নেওয়া। এল ইকুয়াল টু লিডারশিপ, অর্থাৎ নেতৃত্বদানের দক্ষতা। I equal to initiative, অর্থাৎ নিজ থেকে কাজ শুরু করার মানসিকতা। T equal to team spirit, অর্থাৎ টিম ওয়ার্ক ও সহযোগিতা। এবং ওয়াই ইকুয়াল টু ইল্ড, অর্থাৎ ফলাফল বা আউটপুট।
শব্দ একটি গুরুত্বপূর্ণ গুণ যা একজন কোয়ালিটি পেশাদারের মধ্যে থাকা উচিত। এবারে আসুন QA vs QC এর সহজ ব্যাখ্যা। QA এর ফুল মিনিংস quality assurance. এটি একটি প্রিভেন্টিভ সিস্টেম। পণ্যের গুণগত মান যেন সঠিকভাবে হয় বা সঠিকভাবে তৈরি হয় তা আগে থেকেই সব প্রক্রিয়া ঠিক করে দেওয়া, অর্থাৎ কিভাবে কাজ করলে এবং কি কি কাজ করলে ভবিষ্যতে কাজটি ভালো হবে। উদাহরণস্বরূপ এসওপি, ট্রেনিং, গাইডলাইন ইত্যাদির মাধ্যমে পূর্বে থেকেই নির্ধারণ করে দেওয়া যে একটি কোর্স তৈরি হওয়ার পর কিরকম হবে বা কিভাবে। এবার আসি QC। QC এর ফুল মিনিংস হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলার। এটি একটি কারেক্টিভ সিস্টেম, অর্থাৎ পণ্য উৎপাদনের পরে মান যাচাই করে যে ত্রুটি থাকে তা সংশোধনের ব্যবস্থা নেওয়া। উদাহরণস্বরূপ ইন্সপেকশন, টেস্টিং, ডিফেক্ট রিপোর্ট ইত্যাদির মাধ্যমে তৈরি পণ্যে যেসব প্রবলেম হয় তা ঠিক করার উদ্যোগ নেওয়া। ডেফিনেশন বা সংজ্ঞা, quality assurance অর্থাৎ QA। QA হলো একটি প্রক্রিয়া ভিত্তিক কার্যক্রম যা ত্রুটি প্রতিরোধের গুরুত্ব দেয়। এটি এমন কার্যক্রমের একটি সেট যা পণ্যের উন্নয়নের সময় পুরো প্রক্রিয়া গুণগত মান নিশ্চিত করতে সহায়তা করে। আর একটু সহজভাবে যদি বলতে চাই, quality assurance হচ্ছে এরকম একটি ব্যাপার, কোনো পণ্য বা কোনো গুডস তৈরি হওয়ার পূর্বে কিভাবে পণ্যটি তৈরি করলে বা উৎপাদন করলে প্রবলেম হবে না, স্মুথলি প্রোডাকশন করা যাবে উইথ গুড কোয়ালিটি, সে ব্যাপারে তাগিদ দেয়। QC অর্থাৎ quality control. QC হলো পণ্য ভিত্তিক কার্যক্রম যা ত্রুটি শনাক্তকরণে গুরুত্ব দেয়। QC সবসময় একটি গুডস তৈরি হওয়ার পর, অর্থাৎ একটি প্রোডাক্ট কমপ্লিট হওয়ার পর তাতে কি কি ত্রুটি বা ডিফেক্ট রয়েছে তা শনাক্ত করে বের করে পরবর্তীতে কারেকশন করা হয়, তাকে QC বা কোয়ালিটি কন্ট্রোলের কাজ। এবার আসি QC অর্থাৎ quality control এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা। এর জন্য আমরা একটি চার্ট এখানে তুলে ধরছি, যে চার্টে আমি সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি, এতে আপনাদের বুঝতে সহজ হবে। আমি এখানে তিনটি কলামে বিভক্ত করেছি, সেটি হচ্ছে QA versus QC versus QMS table. আমি পূর্বেই অর্থাৎ ভিডিও শুরু করার পূর্বে বলেছিলাম যে QMS এর সাথে QA এবং QC এর কি সম্পর্ক রয়েছে তা তুলে ধরব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে রয়েছে বিভাগ, এক পাশে QA, QC এবং QMS। প্রথমে হচ্ছে ফোকাস। QA এর ফোকাস হচ্ছে প্রসেস ফোকাস, আর QC এর ফোকাস হচ্ছে প্রোডাক্ট। QMS এর ফোকাস হচ্ছে পারফরমেন্স, আর পারফরমেন্স করতে গেলে QA এবং QC দুটাকে মার্জ করেই করতে হয়। দ্বিতীয়ত আসি উদ্দেশ্য। কিউ এর উদ্দেশ্য হচ্ছে সমস্যা প্রতিরোধ, অর্থাৎ প্রিভেন্ট, কোনো গার্মেন্টস তৈরি হওয়ার পূর্বে কিভাবে প্রতিরোধ করা যায় তার ব্যবস্থা নেওয়া। QC হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ, অর্থাৎ ডেডিকেশন, একটা প্রবলেম ক্রিয়েট হলে কিভাবে সলিউশন করা যায়। আর QMS এর উদ্দেশ্য হচ্ছে নির্দেশনা ও নিয়ন্ত্রণ, অর্থাৎ ডেডিকেশন অ্যান্ড কন্ট্রোল দুটাকে মার্জ করেই QMS হয়। তারপরে আসি ওয়ার্ক বা কাজ। কিউ এর ক্ষেত্রে প্রসেস ঠিকভাবে চলছে কিনা তা নিশ্চিত করা, আর QC production শেষে চেক করে ত্রুটি ধরানো এবং সেই ত্রুটি নিয়ে কাজ করা। আর QMS এর কাজ হচ্ছে নিয়ম, গাইডলাইন, টার্গেট নির্ধারণ করা, অর্থাৎ নিয়ম, গাইডলাইন, টার্গেট এগুলো নির্ধারণ করতে হলে QA এবং QC দুটোকে সমন্বয় করেই করতে হয়। তারপর আসি ভূমিকা। কিউ এর ভূমিকা হচ্ছে সমস্যা আগেই আটকানো, অর্থাৎ কোনো প্রবলেম ক্রিয়েট হওয়ার পূর্বেই তা ঠেকিয়ে দেওয়া, অর্থাৎ তা থেকে ফিরে আসা জন্য ব্যবস্থা নেওয়া। আর কিউসির কাজ হচ্ছে ত্রুটি ধরার মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা, অর্থাৎ একটি কমপ্লিট গার্মেন্টস হওয়ার পর যে ত্রুটি তা আইডেন্টিফিকেশন করে, রেকটিফাই করে, সমাধান করে নিশ্চিত করা, কোয়ালিটি নিশ্চিত করা। আর QMS এর কাজ হচ্ছে মান নিয়ন্ত্রণের নেতৃত্ব প্রদান, আর নেতৃত্ব প্রদান করতে হলে QA এবং QC দুটোই প্রয়োজন রয়েছে, অর্থাৎ QA এবং QC একে অন্যের পরিপূরক বা সম্পূরক।
QA এবং QC উভয়ই QMS এর অংশ এবং এগুলি হল শক্তিশালী কৌশল যা সরবরাহযোগ্য পণ্যগুলি হাই কোয়ালিটি এবং গ্রাহকের প্রত্যাশা পূরণ করে তা নিশ্চিত করতে ব্যবহার করা হয়।
এই ভিডিওটির মতো আরও অনেক প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much.